এই যে রে লাক্ষা মাছ নিয়ে আইছি গা, বুঝাই দি লাক্ষা।
এই লাক্ষা মাছ না,
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই
দেখেন দেখেন বাইরে একদম বড় বড় সাইজের কই মাছগুলি নিলাম হবে।
ওরে শোল, এই যে
হ্যাঁ
এই রে ভাই,
ও গজার মাছ একবারে বিশাল সাইজ।
সতেরোশো আই সতেরোশো সতেরোশো সতেরোশো
হ্যাঁ নাজিম ভাই, নাজিম ভাই খেলা দেখায়।
এই দর্শক একদম বিলের
আই কত?
রয়না মাছ, কাকিলা মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসছি হচ্ছে এই দুবলি বাজারে। এই দুবলি বাজারটি কিন্তু সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তাই আপনারা যারা দুবলি বাজার আসতে চান তারা কিন্তু অনেক সকালের দিকে আসবেন। এবং এই দুবলি বাজারে কিন্তু বিশেষ করে দেশি মাছগুলি পাওয়া যায়, একদম আড়িয়াল বিলের অরিজিনাল দেশি কই, শিং, শোল সহ বিভিন্ন রকম বড় বড় ডাঙ্গার যে বোয়াল মাছ, হ্যাঁ অন্যান্য যে মাছগুলি আছে, রুই মাছ, এই মাছগুলিও পাওয়া যায়। এবং এই বাজারটি সিজনাল বাজার, মানে এই শীতের সিজনে এই বাজারটা হয় এবং এই শীতের সিজন শেষ হয়ে গেলে মানে বিলের মাছ যখন শেষ হয়ে যায় তখন এই বাজারের এই বাজারটাও শেষ হয়ে যায়, মানে মাছের নিলামগুলি শেষ হয়ে যায়। তো আপনারা যারা দেশি মাছ কিনতে চান বা দেশি মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজারে। তো দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আজকে যে কোন ধরনের মাছ আসছে এই দুবলি বাজারে। তো চলেন আমরা সরাসরি আড়তের দিকে যাই। দর্শক এই যে দেখেন কিছু দেশি মাছ আসছে, রয়না মাছ, কাকিলা মাছ, তারপরে এই যে দেখেন বড় বড় সাইজের কৈ মাছ, এটা সম্ভবত গজার মাছ, নিচে আছে শোল মাছ। এই মাছগুলি কিছুক্ষণের মধ্যে নিলাম শুরু হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা নিলাম হয়।
এই যে রে লাক্ষা মাছ নিয়ে আইছি গা, বুঝাই দি লাক্ষা।
এই লাক্ষা মাছ না, বড় বড় সাইজের শোল মাছগুলো আসলো।
হেভি দেখবেন নিলাম।
কি হয়েছে কাকা?
দেখেন মালাইছি
চার হান মাল হয়েছে কি বোয়াল? আচ্ছা আচ্ছা।
এটাই বাস্তব।
এখন কই মাছ নিলাম হবে দর্শক, এই দেখেন
বিলের রাজা, বিলের রাজা চলে আসছে, দেখেন দেখেন আজকে মানে
এই কত?
দর্শক এখন এই যে বড় বড় সাইজের কই মাছগুলি নিলাম হবে।
হ্যাঁ
দেখেন আরে সাইজ রে,
আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তেইশশো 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 পঁচিশশো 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 সাতাইশশো সাতাইশশো আঠাইশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো আই তেত্রিশশো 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 ছত্রিশশো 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 ছত্রিশশো
সাতাশশো সাতাশশো কিং সাইজ কই মাছ দেখেন কত উঠে, বত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো টাকা টাকা উঠে গেছে দর্শক দেখেন।
ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশ আটত্রিশশো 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 আই বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা হয়েছে
আজকে
বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো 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 দিছি চুয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো
দর্শক, এই ধরনের মাছ
এই অবস্থা ভাই, দাম কেমন উঠলো?
আই চুয়াল্লিশশো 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 আই চুয়াল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 আই চুচল্লিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, মামন তিন বিয়াল্লিশশো।
এত দাম কে? হ্যাঁ, কুবায় দে কুবায়। চার হাজার চারশো টাকা দাম উঠে গেছে দর্শক। তিন মামুন ভাই পেয়ে গেছে দর্শক। চুচল্লিশশো টাকা ডাক আসলো, একশো টাকা দুইশো টাকা কম রাখছে, বিয়াল্লিশশো টাকায়। এখন দর্শক শোল মাছ আসবে, দেখেন ভাই রে একদম খোরাকে পড়ছে,
এই যে এবার দেখেন শোল দর্শক, দেখেন এ শোল
আই শোল,
খোরাকে পড়ছে।
দেখেন
আরে ভাই সাইজের কই এক একটা দর্শক দেখেন,
একদম
আই কত?
ফাটাফাটি সাইজের কই একদম।
সাইজের অরিজিনাল দেশি শোল। কয়টা কয়টা রাখুন ভাই?
মালে ভালো পদে ভালো।
যাই ভালো।
এ মাছ ডাকের আগে দেও মাছ, খোরাকি মাছ
কন্টাক্ট দাও। অর্ধেক ডাক শেষ হবো, তারপর খোরাকি মাছ থাকবো। হ্যাঁ, এই যেমন ঠিক আছে।
খোরাকি মাছ আগে রাখেন। এই কত?
কম তাড়াতাড়ি কোন আপনারা।
চার হাজার। আর চার হাজার, চার হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো, পাঁচ দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার
এরা নিচে পড়ে গেছে ওরা।
পাঁচ হাজার দুইশো টাকা টাকা উঠে গেছে দর্শক।
দুইশো, আই পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, আই পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আই পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, আই পাঁচ হাজার,
এটা রাখে রাখি নাই,
খোরাকি
পাঁচ হাজার তিনশো,
আগে রেখে নাই।
শেষ, মানে এটা খোরাকি আর নিবে না,
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, বাদল ভাই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, আই সাগর ভাই পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, আই পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ
যা আছে তাই পাবো। ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ডাক উঠে গেছে,
পাঁচ হাজার সাতশো টাকা উঠে গেছে দর্শক, দেখেন পাঁচ হাজার টাকা উঠে নয়শো টাকা উঠে গেছে দর্শক,
হাজার সাতশো, আই পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো,
পাঁচ
উঠে নিয়ে যাচ্ছে।
আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার
হাজার নয়শো টাকা উঠে গেছে দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আড়িয়াল বিলের শোল মাছ দুবলি বাজার
নয়শো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, আই পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো,
এরকম সাইজের শোল কিন্তু খুব কমই আসতেছে ইদানিং।
পাঁচ হাজার নয়শো টাকা কেজি হবে, প্রায় পনেরো কেজি মাছ,
এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচশো ডাক দিলে পাঁচশো কমামু। মামন পাঁচ হাজার,
মামুন ভাই পেয়ে গেছে
বারো থেকে পনেরো কেজির মতো হবে মাছগুলো দর্শক।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা দর্শক।
এই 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 এই।
হ্যাঁ মামুন ভাই নিয়ে গেছে রে।
ছয়শো।
এই যে মিস্টার গজার,
এই যে দর্শক, এই রে ভাই,
একবারে বিশাল সাইজ, একবারে বিশাল সাইজ
সাইজ নিয়ে এক একটা
দেড়শো টাকা সাইজ।
গজার। মিস্টার গজার চলে আসলো। দুই কেজি সাইজ।
এই এই
দেন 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 দেন,
আর ওটা নিয়ে মতো।
আপনি যেটা রাখেন রাখেন আগে, আপনি একটা রাখেন, রাখেন রাখেন,
হ্যাঁ
ছোটটা রাখা দেন।
বেশি কথা লাভ নেই।
একটা রাখলাম, একটা
রাখছেন আর আর রাখেন না,
আইসা না রাখলাম
রাখারাখি শেষ।
না, হাজার মাছ খাম না,
খাওয়ার মাছ খাইব না, যা
হাজার এক।
খাওয়ার মাছ খাইব। এই আপনি হাজাল দিবেন না।
এই কত?
কত
হ্যাঁ কত আলম ভাই?
আলম ভাই? কত?
আই তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো,
বত্রিশশো,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 আই
ছত্রিশশো।
সাঁইত্রিশশো টাকা দাগ উঠে গেছে দর্শক।
সাতত্রিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার
মো তো পাগল হয়ে গেছে, পাগল হয়েছে কেউ জানে? পাগল হয়েছে কেউ জানে? হ্যাঁ, পাগল হয়ে গেছে।
চার হাজার টাকা নিলাম উঠে গেছে।
হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, আই চার হাজার।
এত টাকা কেনা বেশি কান্দে।
চার হাজার টাকা ভাই পেয়ে গেল দর্শক।
পঁয়ত্রিশশো লেখেন,
সাগর ভাই আটত্রিশশো,
পঁয়ত্রিশশো লেখেন। আরে ভাই এমন করেন কে ভাই? কি দুশো দুশো তিনশো টাকা ডাক দিছে, আপনি দুইশো টাকা কমান মিয়া।
দর্শক এই যে এখন আর কিছু শোল গজার
এই যে মিস্টার গজার, হ্যাঁ গজার দর্শক,
কত লাগছে? পঁয়ত্রিশশো করেন,
শোলও আছে, গজারও আছে।
পঁয়ত্রিশশো কেমনে মেয়ে?
ছত্রিশশো করেন, ছত্রিশশো করেন, একশো বেশি করেন না ভাই, একশো কম করেন, ছত্রিশশো করেন।
সাতত্রিশ সদস্য হন না। এ কথা বলে ভাই,
আপনি আগেরটাও কমান না কিন্তু, এটা কমান না, আগেরটা কমান না, এটা কমান
আগেরটা কমাইছি, একশো একবার কমাইছি, দুইশো কমাইছি আগেরটা।
না, আগেরটা বাইশশো লাখ একুশশো করাইছেন
একশো বেশি কমে মানে কোটি তিনশো কমাতে গেলে
ভাই। ছত্রিশশো লেখেন ভাই, ছত্রিশশো কয়েছি, ছত্রিশশো লেখেন,
দর্শক এখন এই কিছু মাছ নিলাম হবে,
ছত্রিশশো করেন।
সাতত্রিশশো, সাতত্রিশশো। এই কত?
কত
এক হাজার। এই কত?
এগারোশো।
পনেরোশো, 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 আই পনেরোশো, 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 পনেরোশো,
সবই গজাল। আব্দুল গজার, আব্দুল টাকি নাই।
পনেরোশো টাকা নিলাম উঠেছে।
পনেরোশো, আই পনেরোশো, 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 ষোলো আছে, পনেরোশো, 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 আই পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো, আই সতেরোশো, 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 আই সতেরোশো, সতেরোশো, সতেরোশো,
আছে এই যে শোল আছে
ডাক উমিন যা।
সতেরোশো, আই সতেরোশো, সতেরোশো, সতেরোশো,
দর্শক ওই যে দেখেন
হ্যাঁ ভাই, চারশো পাঁচশো কমায় দেখে, কমাইলো না।
নাজিম ভাই
সতেরোশো, আই সতেরোশো, সতেরোশো, ঢাকা সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 ঢাকা সতেরোশো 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 আঠারোশো আঠারোশো আই আঠারোশো আঠারোশো উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 আই উনিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন,
আঠারোশো কইছে। বেটার একটা দিছেন, বেটার একটা দিছেন ভাই।
এটাই
লিটন মেম্বার তিন, আঠারোশো লিটন
মেম্বার পাইছে, মেম্বার
আঠারোশো টাকায়
মেম্বার।
লিটন মেম্বার মাছ পেয়ে গেছে।
দর্শক বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এই যে দর্শক এবার দেখেন বোয়াল, বড় বড় শোল।
মেম্বারও একশো টাকা কমাইছে।
এখন এই যে বড় বড় শোল মাছ এবং কিছু বোয়াল মাছ আছে দর্শক,
এই কাকা এটা উঠাই দাও, এটা উঠাই দাও।
এই যে
এই যে আসতেছে
দামে দাও, দামে দাও কাকা,
পরের বোয়াল নাকি বলে এটা।
মার্কেট কাপাতে আসলো দর্শক। এই যে দেখি ভাই সাইজ সই রে ভাই,
এ মার্কেট কামাই দিব একবারে।
বল সাইড আলাদা দে।
কঠিন সাইজ রে ভাই,
বাগাচল বাগাচল
হ্যাঁ
একবার ধরো,
কালারটা ঘুরে গেল ভাই, একটু হালকা পান খাইতে হয়ে যায়।
চার হাজার চার হাজার চার হাজার।
বাগাচল বাগাচল ছয় হাজার পাঁচশো।
ওই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো পাগলা নিলাম
দাম উঠবো, দাম উঠবো, দাম উঠবো।
আর দাম উঠছে না, আমি একটা আলাইরকম বুঝলাম না কার বাস
পাগলা নিলাম চলছে।
পাগলা নিলাম।
এই কত?
এই সাত হাজার ধরে, সাত হাজার,
সাত হাজার পাঁচশো ডাকি ডাকি দাম
সাত হাজার পাঁচশো টাকা দর্শক নিলাম শুরু হয়ে গেল।
এই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এতে ডাক, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
দেখেন একদম পুরা জমে গেছে কিন্তু। আট হাজার পাঁচশো টাকা দর্শক,
আট হাজার পাঁচশো টাকা উঠে গেল দর্শক।
আট আট হাজার পাঁচশো, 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 দুই হাত করলাম নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
নয় হাজার টাকা নিলাম উঠলো দর্শক।
এই কথা কও না কেন? নয় হাজার, নয় হাজার, পোলা মেয়ে বেদাসকে নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, পাকদি করবা বাজার যায় না চোখের ইশারায় নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, আই নয় হাজার, নয় হাজার,
নয় হাজার টাকা নিলাম উঠছে দর্শক। চারটা বোয়াল আছে আর শোল আছে হচ্ছে আহ আটটার মতো, আট থেকে নয়টা শোল।
চার পিস বোয়াল এবং শোল মাছ নয় হাজার টাকা উঠে গেল।
না না রশিদ ভাই ডাক, রশিদ ভাই নয় হাজার, রশিদ ভাই
রশিদ ভাই
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা দর্শক, পাঁচশো টাকা কমাই দিছে একদম,
পাঁচশো টাকা কমাই দিছে রশিদ ভাই, বড় ব্যাপারী দেখে
এই রশিদ চাচা,
জিতে দিছে বাইরে।
বড় ব্যাপারী দেখে পাঁচশো কমাইছে।
হ্যাঁ
এই দেখেন
দর্শক, এই যে এখন আরো কিছু মাছ আসতেছে।
অপেক্ষা করেন কি আসবে দেখেন।
লস করবো আজকে, আজকে লস করবো।
এই যে দর্শক একদম বিলের
এই কত?
ভেরি গুড।
ওই ওই মাছটা গেল কা?
নওলা মাছ। তারপরে
এই রাখো, খারাপ।
আজকে একটা কথা কইছে, আমার আজকে
এই যে এটা একটু শেষ করে দেখালে যেহেতু নামছি
ও একদম রে
এটি কার?
বিলের মাছ রে, একদম।
বিলের মাছ, খাসা মাছ একবারে খাসা। এই দেখ দেখ নিলাম রে পরে পরে আসলে পরে তো নিয়ে নিলাম আজকে পরে যাইবো।
এই কত?
তুই তো কালকে নিছিস, কালকে নিছিস না?
এই নে কালকে এ নেই নাই আমি, কালকে নাই এ নেই নাই আমি
দর্শক দেখেন
এই কত?
আসলে পরে দেবো পনেরোশো,
এক ঝাঁকা মাছ,
আঠারোশো আঠারোশো আঠারোশো
দুই হাজার,
দুই হাজার
দুই হাজার দুই হাজার দুই হাজার এক তিন হাজার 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 আই তিন হাজার তিন
পাঁচশো, তিন হাজার। তুমি কি কও পনেরোশো পনেরোশো তোমার তাই মাছ
মাছের বাদ আপনার কম না,
হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন
বিশ কেজি বাইশ কেজি মাছ হবে ওই জায়গায়।
বিশ কেজির উপরে হইব।
হাজার তিন হাজার তিন হাজার এটা কেটে দেন। তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো
ভাই আমার কটা নল্লা দিয়ে না যদি পরে ভাই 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 এই ভাই আপনার কটা নল্লা দিয়ে না আমারে পরে খাওয়াইবো। আসলে পরে নিবে বাস্তব
এই কটা নিয়ে যা।
বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আর বড় ঘাড়ি তো বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো
না, আমি আর এত মাছ লাগবো না। অর্ধেক দিন কি না
আবার কোন দিক দা কই যায়?
তেত্রিশশো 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 আই তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 তেত্রিশশো এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, শুকুর তিন বত্রিশশো।
এমরা তো এমরা তো এমরা তো আহে
শুক্র ভাই আবার পাইলো মাত্র বত্রিশশো টাকা। দর্শক
তোমার তোমার ডাক তোমারই কমামু, আরেকজনের ডাকের টাকা কমাম না।
টাকা কমাম
হ্যাঁ
এই good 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 good.
একবার ঠিক পঁচিশশো ধরো।
এই কত?
দর্শক এই যে এখন দেশি মাছগুলি শুরু হবে নিলাম।
আড়াল বিলের মেনি মাছ দেখেন
আই দুই হাজার পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
কি মাছ ভাই? মিনি মাছ। একদম
কি আছে
ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 আই আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই
দেখেন খুবই চমৎকার মাছগুলি বিক্রি হচ্ছে দর্শক, মাত্র উনত্রিশশো টাকায় নিলাম চলতেছে একটা ঝাঁকা মাছ,
একত্রিশশো একত্রিশশো
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আই একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 তেত্রিশশো বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই শক্কর বত্রিশশো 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 বত্রিশশো
এই ভিডিও করে বড় ভাই। হ্যাঁ
বত্রিশশো টাকা টাকা করছে দর্শক।
আই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, শক্কর তিন।
এক দুই তিন শুক্র
শুকুর ভাই,
শুক্র তিন, হ্যাঁ শুক্র ভাই পেয়ে গেল।
তিন
এই যে
শুকুর ভাই পাইলো। এই যে আরেক দাগ উঠবে।
এই দেখেন বিলের
দর্শক, এই যে দেখেন ফলে মাছ, তারপরে
এই কত?
এই মাছগুলো নাজিম ভাইয়ের লগে জন্য দিতেছে।
নওলা মাছ আছে একদম বিলের।
এই যে নাজিম ভাই
এই কত? আই পনেরোশো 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 ষোলোশো সতেরোশো আঠারোশো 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 আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 আই বাইশশো বাইশশো তেরোশো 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 আই তেরোশো তেরোশো আপনার ডাক নাই তেরোশো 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 চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই
পঁচিশশো টাকা ডাক উঠে গেছে দর্শক, উনত্রিশশো টাকা ডাক উঠে গেছে দর্শক।
যাইছি দেখি নি
উনত্রিশশো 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 ফাঁক ডাক রোগা উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো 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 আই উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন বড় রাজন তিন
সবই পালা,
বড় রাজন তিন, হ্যাঁ উনত্রিশশো টাকা ডাক শেষ হলো দর্শক, দুইশো কম রাখছে, সাতাইশশো টাকা বিক্রি হলো
সাতাইশশো সতেরোশো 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 সতেরোশো
দর্শক। সতেরোশো টাকা নিলাম উঠলো,
আঠারোশো
আঠারোশো আঠারোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 আই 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 উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো বাইশশো
আর দুই হাজার পরে তো নিকাল নিমে খারাপ দেই বাইশশো
বাইশশো টাকা ডাক উঠে গেছে।
বাইশশো আই বাইশশো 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 আই বাইশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রহিম তিন দুই হাজার
পরে তো নিয়ে কই কই যেতে
রহিম ভাই দুই হাজার টাকা,
দুই হাজার রহিম দাগের দাগ শেষ।
দাগের দাগ শেষ।
যান যান যান
যান যান, আপনারা ব্যাপারী মানুষ।
ধরেন।
এই যে দেখেন খোরাকি, খোরাকি,
এই যে খোরাকি, খোরাকি নাই, এই যে রাখা হয়েছে খোরাকি।
ওই গোপাল গেলি কই? খোরাকি দেখিস,
খোরাকির দাম উঠবে দর্শক।
আহ
এই মাছগুলো নিলে আপনাদের
মিশালি খোরাকি আর কি, সব ধরনের মাছ আছে এটার মধ্যে।
সব একদম এ থেকে জেড পর্যন্ত মাছ এখানে থাকে দর্শক।
এগুলো খাওয়ার জন্য না।
আই কত ক
কত কর
আজিব ভাই,
এই দুটো সুখের পয়সা থাকলে কই
এই
এটার খোরাকি নাই।
এই তুই পরে মাছ না রোকে। এই মাছের দাম কি?
এটা নাজিম ভাই খোরাকি না?
দুই হাজার দুই হাজার বাইশ পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো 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 আই সাতাইশশো সাতাইশশো সাতাইশ। তা বলার বোধার মধ্যে পুষে না। সাতাইশশো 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 সাতাইশশো
এই তিন হাজার,
এই গাড়ির মাছ এই গড়া সাতাইশশো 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 তিন হাজার তিন হাজার
তিন হাজার।
তুই তো কথা কবি, এই গাড়ির মাছ?
তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার। এই ম্যাম, ওই গাড়হন তোমার কি মাছ আনছে জলিলের গাড়হনে?
রাখছে কটা?
আছে আচ্ছা, তুমি বাস দাও, তার বাদে আমার কটা আমার হিসাব আছে না, কয়টা টেরি আছে তোমার, কয়টা টাকার মাছ হবো, কয়টা টেরি তুমি কয়টা মাছ তিন হাজার তিন হাজার তিন হাজার
তুই বেশি ভালো তাহলে এই ভাব কথা খেললে
জলিলের গাড়হন দুটা কই আনছে মিয়া? তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 আই একত্রিশশো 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 আই একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 হল নাই কইছে কাটা তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো।
কুড়ি আছে।
তেত্রিশশো নগদ টাকা।
হ্যাঁ, টান টান টান।
টাকা বিক্রি হয়ে গেল দর্শক।